সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি হৃদয় আহমেদ। আজকে আপনাদের মাঝে কথা বলবো ফাওমি মুরগি নিয়ে। ফাওমি মুরগি অত্যন্ত জনপ্রিয় একটি মুরগি, পুরো বাংলাদেশের প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে। আমার এখানে স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পারছেন এগুলো এক থেকে দেড় মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। যারা এক থেকে দেড় মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে চান তারা আমাদের এখান থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুরগিগুলো নিজস্ব হ্যাচারিতে তৈরি করেছি, ডিমের উপযোগী করে গড়ে তুলেছি। যারা ডিমের জন্য মুরগি নিয়ে খামার করতে চান তারা আমাদের এখান থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এই মুরগিগুলো অনেক সুস্থ, সবল, সুন্দর। আমরা সারা বাংলাদেশে কিন্তু পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের এখানে এসেও কিন্তু মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।